সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। চলুন না আমরা চেষ্টা করি কিভাবে নতুন বছরে নিজেকে প্রতিষ্ঠিত করব, নিজেকে পাল্টাবো, সমাজকে পাল্টাবো। চলুন একটু চেষ্টা করি। প্রতিদিনের ধূমপানের অ্যাটলিস্ট 50% বা একেবারেই বাদ দিয়ে সেই টাকা দিয়ে চলুন না কোনো গরিব অসহায় দরিদ্রকে সহায়তা করি। নেশা কেনার বাজেট কমিয়ে বা একেবারেই বাদ দিয়ে আবার কোনো ফাস্ট ফুড বা দামি রেস্তোরাঁয় নিয়মিত আড্ডাবাজি না করে বা একটু আড্ডা কমিয়ে বা বন্ধ করে চলুন না সেই টাকা দিয়ে বন্ধু বান্ধব সবাই মিলে দল বেঁধে কোনো দুর্যোগ কবলিত দরিদ্র এলাকায় গিয়ে অথবা বন্যা কবলিত দুর্যোগ এলাকায় গিয়ে অথবা বাড়ির আশপাশের দরিদ্র অসহায়কে একবেলা খাবার দেওয়ার চেষ্টা করি। সব সময় দামি দামি খাবার না খেয়ে সপ্তাহে বা মাসে কোনো একটা দিন নিজের খরচের টাকায় বৃদ্ধ বাবা মা অথবা সমবয়সী কোনো বৃদ্ধ মানুষদের ফলমূল অথবা ঔষধ কিনে দেওয়ার চেষ্টা করি। সারাক্ষণ ফেসবুকে স্ক্রল না করে বা ভিডিও গেমস না খেলে দিনের কোনো একটা ঘন্টা বা কোনো একটা সময় বেছে নিই, সেই সময় আমরা শুধু বই পড়ি, ভালো ভালো বই পড়ি। আমরা কিন্তু ফোনেও বা বিভিন্ন ডিভাইসেও কিন্তু পিডিএফ আকারে বই পড়তে পারি। আসুন না কারু ব্যাপারে মন্দ সমালোচনা না করে নিজের সমালোচনা করি। রাতে ঘুমোতে যাওয়ার আগে কিছু সময় ধরে নিজের সমালোচনা করি। সারাদিন নিজে কি করলাম, কি কাজে সময় ব্যয় করলাম, কতজন মানুষকে কষ্ট দিলাম আর কতজন মানুষের ভালো করলাম, কি কাজ করলাম, একটু চিন্তা করি। সর্বক্ষেত্রে Bangladesh এর আইনকে শ্রদ্ধা করি, সব ক্ষেত্রে আইনকে মানার চেষ্টা করি। সব সময় ছোটদের স্নেহ করি এবং বড়দেরকে উপযুক্ত মর্যাদা দেই, সম্মান করি। মানুষকে উপযুক্ত সম্মান দেওয়ার চেষ্টা করি। নিজের অহংকারের কারণে কোনো মানুষকে কষ্ট না দেই। আমার দ্বারাই বা কারো দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয় সেই দিকটা একটু নজর দেই। চলুন না নতুন বছরের শপথ নেই, আমরা ভালো কিছু করব, ভালো চিন্তা করব, ভালো কাজ করব। তো আজকের এই নতুন বছরের শুরুতে আমরা সেই প্রতিজ্ঞা করি, আমরা চেষ্টা করি একটা ভালো সমাজ গঠনের, একটা ভালো রাষ্ট্র গঠনের, আমরা চেষ্টা করি একটা ভালো পরিবার গঠনের, আর আমরা আমাদের নিজেকে পাল্টাই, তাহলেই দেখবেন সব কিছুই আস্তে আস্তে পাল্টে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।